আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দৈর্ঘ্যমাপি অধ্যায়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে তার এক নং, দুই নং, তিন নং এবং চার নং এই ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই এক নম্বরটি অন্য একটি পেজে সমাধান করছি। এভাবে এভাবে আমরা এক থেকে চার নং পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করব। এক নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেওয়া আছে, নিচের চিত্রে দেখানো পেন্সিলটির দৈর্ঘ্য কত। আমরা নিচের যে পেন্সিলটি দেখতে পাচ্ছ এই পেন্সিলটির দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হবে। তার নিচে একটা স্কেল দেওয়া আছে, ঠিক আছে, এই স্কেলটি কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই জিরো থেকে আমরা যদি এই জিরো থেকে স্কেলটা দেখি যে পেন্সিলের এই টুয়েলভের গিয়ে থামছে, ঠিক আছে, টুয়েলভ সেন্টিমিটার পর্যন্ত পেন্সিলটা বিস্তৃত। আবার এদিকে পেন্সিলটা এতটুকু জায়গা খালি রয়েছে, প্রায় থ্রি সেন্টিমিটার পর্যন্ত এই স্কেলটা খালি রয়েছে। এখন আমাদের প্রথম কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা জিরো থেকে এই টুয়েলভ সেন্টিমিটার পর্যন্ত পাচ্ছি এই এই পেন্সিলটার শেষ মাথা, আমরা প্রথমে পেন্সিলটির দৈর্ঘ্য লিখে নিব টুয়েলভ সেন্টিমিটার। তারপরে আমরা খালি জায়গাটি এই টুয়েলভ সেন্টিমিটার থেকে বিয়োগ করলে আমরা এই পেন্সিলের দৈর্ঘ্যটি পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জিরো থেকে ওয়ান সেন্টিমিটার, টু সেন্টিমিটার, কিন্তু থ্রি সেন্টিমিটারের একটু আগে শেষ হয়েছে, একটু আগে এসেছে, অর্থাৎ একটু মাথা বেড়ে যাচ্ছে। সেজন্য আমরা ধরে নিয়েছি two point eight centimetre eight centimetre, অর্থাৎ এইট দ্বারা মিলিমিটার বোঝায়, এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। আমরা যদি টুয়েলভ সেন্টিমিটার থেকে টু পয়েন্ট এইট সেন্টিমিটার বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এই পেন্সিলটির দৈর্ঘ্য পেয়ে যাব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে তোমাদেরকে বিয়োগটি করে দেখিয়ে দিচ্ছি যে টুয়েলভ টু পয়েন্ট এইট, সেক্ষেত্রে টু হচ্ছে পূর্ণ সংখ্যা, আমরা এই টু এখানে বসাবো আর পয়েন্ট দিয়ে আমরা এইটটা এখানে বসাবো। আর এরকমভাবে আমরা বারোর পরে একটি পয়েন্ট দিয়ে জিরো বসাবো, তাতে মানে কোনো পরিবর্তন হবে না। এখন আমরা বিয়োগ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জিরো থেকে এইট বাদ দিতে পারি না, সেক্ষেত্রে আমরা জিরোর সাথে একটি ওয়ান লাগাবো, হবে টেন, টেন থেকে এইট বাদ দিলে হবে টু। আর আমরা এই পয়েন্টের বদলে পয়েন্টের বরাবর পয়েন্ট বসাবো। আর এই যে জিরোর সাথে আমরা ওয়ান কী করেছিলাম, যোগ করেছিলাম, এই ওয়ান এসে নিচে টু এর সাথে যোগ হবে, হবে থ্রি। টু এর থেকে থ্রি বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে আবার টু এর সাথে ওয়ান বসালে হবে টুয়েলভ, টুয়েলভ থেকে থ্রি বাদ দিলে হবে নাইন। আর এখানে যে হাতের উপরে দুইয়ের সাথে যে ওয়ান বসেছিলাম দশক হিসেবে, সেই ওয়ানটি এসে এই ওয়ানের নিচে বসবে, তাহলে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হয় জিরো। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাচ্ছি পেন্সিলটির দৈর্ঘ্য nine point two centimetre, nine point two centimetre হচ্ছে অ্যান্সার।
এখন আমরা দুই নম্বর অঙ্কটির সমাধান করব। চিত্রে গিটারটির দৈর্ঘ্য কত মিটার? আমরা যে একটি গিটার দেখতে পাচ্ছি চিত্রে, এই গিটারটির দৈর্ঘ্য কত মিটার বের করতে হবে। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে যে স্কেলটি দেওয়া আছে এই স্কেলটি কিন্তু সেন্টিমিটার দেওয়া আছে। আমরা প্রথমে সেন্টিমিটার বের করে নিব, তারপরে সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করব। আমরা দেখতে পাচ্ছি যে এই গিটারটি আপনার জিরো জিরো সেন্টিমিটার থেকে শুরু হয়েছে। সেক্ষেত্রে এই সেন্টি এই গিটারটি এখানে এসে এই সেভেন্টি সেন্টিমিটার এসে থামছে, ঠিক আছে, সেভেন্টি সেন্টিমিটার এসে থামছে। তাহলে সুতরাং চিত্র থেকে দেখা যাচ্ছে গিটারটি জিরো সেন্টিমিটার থেকে স্কেলের সেভেন্টি দাগ পর্যন্ত বিস্তৃত। গিটারটির দৈর্ঘ্য হবে সেভেন্টি সেন্টিমিটার। এখন আমাদেরকে সেভেন্টি সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হবে, কারণ প্রশ্ন জানতে চেয়েছে যে এটা কত মিটার। আমরা জানি যে একশো একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। সেক্ষেত্রে আমরা যদি সেন্টিমিটারকে মিটার প্রকাশ করতে চাই তাহলে একশো দিয়ে আমাদেরকে ভাগ দিতে হবে। এক্ষেত্রে আমরা যদি উপরের শূন্যটি আর নিচের শূন্যটি কেটে দিই তাহলে আমাদের থাকছে নিচে দশ, উপরে থাকছে সাত। দশ দ্বারা যদি সাতকে আমরা ভাগ করি তাহলে শূন্য দশমিক আসবে সাত। সেই ভাগটি কীভাবে আসছে আমরা এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে সেভেন কে আমরা যদি টেন দ্বারা ভাগ দিই, আমরা জানি যে ten, one hundred, one thousand অর্থাৎ দশ, একশো, এক হাজার দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ দিই সেক্ষেত্রে আমরা এক শূন্যের জন্য একটি দশমিক ডান দিক থেকে এক ঘর পরে বসলেই তার মানটা বেড়ে আসে। সেক্ষেত্রে সেভেনের সামনে আমরা যদি একটি দশমিক বসাই এক ঘর পরে তাহলে পয়েন্ট অর্থাৎ দশমিক সাত, এই পড়ার সুবিধার্থে আমরা শূন্য দশমিক শূন্য একটি দেবো, শূন্য দশমিক সাত। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই অ্যান্সারটি গিটারের দৈর্ঘ্যটি পাচ্ছি যে zero point seven metre, zero point seven metre. তিন নম্বরে বলা হয়েছে যে নিচের চিত্রের মরিচটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো, তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। প্রথমে আমাদেরকে এই মরিচটির দৈর্ঘ্যটি সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করতে হবে, তারপরে এই মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যকে আবার সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এই স্কেলটি সেন্টিমিটারে দেওয়া আছে এবং এই মরিচটি দেওয়া আছে যে one centimetre, two, three, four, five, six centimetre, কিন্তু সেভেনে গিয়ে পৌঁছেনি। এই যে দাগটা, কালো দাগটা দেওয়া আছে, সেভেনের আগেই এটা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা স্কেলটি মেপে দেখে নিচ্ছি যে মরিচটির দৈর্ঘ্য হচ্ছে সিক্স সেন্টিমিটার এইট মিলিমিটার, অর্থাৎ এক সেন্টিমিটার হয় দশ মিলিমিটার। সেক্ষেত্রে সেভেনের দুই ঘর আগে এটা আছে কালো দাগটা, এই যে কালো দাগটা দুই ঘর আগে আছে সেজন্য আমরা দুই কম ধরে নিলাম, অর্থাৎ সিক্স সেন্টিমিটার এইট মিলিমিটার।
এখন আমরা এই সিক্স সেন্টিমিটার এইট মিলিমিটারকে সেন্টিমিটার প্রকাশ করব। প্রথমে সেন্টিমিটারে, তারপরে আমরা মিলিমিটার প্রকাশ করব। এখন সমান সমান দিয়ে আমরা লিখে নিব সিক্স সেন্টিমিটার, যেহেতু আমাদেরকে যোগ করতে হবে, দুটো একসাথে করতে হবে, এই প্লাস দিয়ে আমরা এইট মিলিমিটারকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব। আমরা জানি দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার, এটি তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। এখন আমরা এইটকে যদি টেন দ্বারা ভাগ দিই, এই যে আমরা যদি এই টেন দ্বারা ভাগ দিই তাহলে এক শূন্যের জন্য আমরা এর আগে বলেছিলাম এক শূন্যের জন্য একটা দশমিক এক গড় ডান দিকে বসালেই বাঘে ভাগফল আসে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট এইট, অর্থাৎ জিরো পয়েন্ট এইট পাবো। সমান সমান দিয়ে আমরা six centimetre plus zero point eight centimetre, অর্থাৎ আট মিলিমিটার সমান সমান হচ্ছে জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার। এখন আমরা সিক্স সেন্টিমিটার এবং জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার একসাথে করে নিব, সমান সমান দিয়ে six six plus zero point eight centimetre, six plus zero point eight centimetre যদি আমরা যোগ করি তাহলে হবে সিক্স পয়েন্ট এইট সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মরিচটির দৈর্ঘ্য আমরা সেন্টিমিটার প্রকাশ করলাম, এখন আমরা মিলিমিটার প্রকাশ করব। আবার সিক্স পয়েন্ট এইট সেন্টিমিটারকে আমরা যদি মিলিমিটার প্রকাশ করতে চাই, আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, ঠিক আছে। এক্ষেত্রে আমরা দশ দ্বারা সেন্টিমিটারকে গুণ দিতে হবে। এখানে সিক্স পয়েন্ট এইটকে আমরা যদি টেন দ্বারা গুণ দিই তাহলে আমরা পাচ্ছি সিক্স সিক্সটি এইট মিলিমিটার। সেটি কীভাবে করা হচ্ছে একটু দেখে নিই। Six point eight into ten, এখন গুণ দিলে দশমিক অর্থাৎ ডান দিকে, অর্থাৎ দশমিক আসে কোথার দিকে, ডান দিকে আসে, তাহলে আমরা সিক্স সিক্সটি এইট লিখতে পারি। এই দশমিকটা এক ঘর পরে যাবে, ঠিক আছে, কারণ গুণ দিলে সংখ্যা বাড়ে, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সিক্সটি এইট মিলিমিটার পাচ্ছি, মরিচটির দৈর্ঘ্য পাচ্ছি সিক্সটি এইট মিলিমিটার। অ্যান্সারটি আমরা লিখব সিক্স পয়েন্ট এইট সেন্টিমিটার বা সিক্সটি এইট মিলিমিটার। আশা করি অঙ্কটি তোমাদের বুঝে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্কটি একটু মনোযোগী হতে হবে। এখানে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে সাদিয়া ইসলাম হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য মিটার দৌড়চ্ছে অতিক্রান্ত দূরত্ব, সুবর্ণ রায় হচ্ছে চার দশমিক শূন্য পাঁচ মিটার, মনিকা চাকমা চার দশমিক পাঁচ শূন্য মিটার, আদিবা তিন দশমিক আট আট শূন্য মিটার আর রিনা গোমেজ হচ্ছে তিন দশমিক শূন্য আট মিটার। এখানে এক নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। তাহলে এই যে অতিক্রান্ত দূরত্বগুলি পাচ্ছি আমরা, সেগুলোকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। আমরা সেগুলো লিখে নিচ্ছি যে সাদিয়া ইসলামের অতিক্রান্ত দূরত্ব আমরা পাচ্ছি যে তিন দশমিক পাঁচ শূন্য মিটার। এই যে সাদিয়া ইসলামের দূরত্ব হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য মিটার, এটিকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব। সেন্টিমিটার প্রকাশ করতে হলে একে একশো দ্বারা গুণ করতে হবে। আমরা জানি এক মিটার সমান সমান একশো একশত সেন্টিমিটার। সেক্ষেত্রে একশো দ্বারা গুণ দিলে অর্থাৎ এই দুইটি শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পড়া যাবে, হবে তিনশত পঞ্চাশ সেন্টিমিটার। অর্থাৎ আমরা যদি কোনো সংখ্যাকে তিন, আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি তিন শত পঞ্চাশ, তিন দশমিক পঞ্চাশ গুণ একশো, ঠিক আছে, গুণ দিলে দশমিককে পরে যায়, ঠিক আছে, এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পরে যাবে, তার দুই ঘর পরে গেলে হবে তিনশত পঞ্চাশ। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তারপরে দেওয়া হচ্ছে সুবর্ণ রায় চার দশমিক শূন্য পাঁচ মিটার, এটিকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব। সুবর্ণ রায়ের অতিক্রান্ত দূরত্ব চার দশমিক শূন্য পাঁচ মিটার, এটিকে আমরা যদি সেন্টিমিটার প্রকাশ করতে চাই, আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, একশো দ্বারা গুণ দিলে এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পরে যাবে, অর্থাৎ চারশো পাঁচ সেন্টিমিটার হবে। একই রকমভাবে মনিকা চাকমার অতিক্রান্ত দূরত্ব আমরা পাচ্ছি চার দশমিক পাঁচ শূন্য মিটার, এটিকে আমরা একশো দ্বারা গুণ দিয়ে সেন্টিমিটার প্রকাশ করব। আমরা জানি এক মিটার সমান সমান একশত সেন্টিমিটার, একশো দ্বারা গুণ দিলে এই দুই শূন্যের জন্য দশমিক দুই ঘর পড়ে যাবে, অর্থাৎ চারশো পঞ্চাশ সেন্টিমিটার হবে। একই রকমভাবে আদিবার অতিক্রান্ত দূরত্ব তিন দশমিক আট শূন্য মিটার, এটাকে সেন্টিমিটার প্রকাশ করতে হলে আমাদেরকে একশো দ্বারা গুণ দিতে হবে, কারণ এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পড়ে গেলে তিনশত আশি সেন্টিমিটার হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলোকে সেন্টিমিটার প্রকাশ করলাম। তারপরে রিনা গোমেজ অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তিন দশমিক শূন্য আট মিটার, এটাকে সেন্টিমিটার প্রকাশ করতে হলে আমরা একশো দ্বারা গুণ দিতে হবে, কারণ এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পড়ে গেলে তিনশত আট সেন্টিমিটার হবে। আমরা সবগুলোর এই অতিক্রান্ত দূরত্বকে মিটার থেকে সেন্টিমিটার প্রকাশ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর প্রশ্নটি আমরা এ সমাধান করেছি। এখন খ নঙ্গে বলা হয়েছে যে কোন তিনজন শিক্ষার্থীর বিজয়ী মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এখন আমাদের কাজ হবে, আমরা দেখব কোন তিনজন শিক্ষার্থী বিজয়ী মঞ্চের, অর্থাৎ যে সবচেয়ে বেশি দূরা দৌড়িয়েছে সে প্রথম হবে, তারপরেরটা হবে দ্বিতীয়, তারপরেরটা হবে তৃতীয়। এখন আমাদেরকে সেখান থেকে বিচারে বের করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে বেশি দূরত্ব অতিক্রম করেছে এই মনিকা চাকমা, অর্থাৎ চারশত পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে, উনি হচ্ছে প্রথম, সবচেয়ে বেশি অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত করেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই চারশো নিচে হচ্ছে তিনশত আশি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে চারশো পঞ্চাশ সুবর্ণ রায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। তারপরে এই নিচে আছে তিনশত আশি সেন্টিমিটার, আদিবা তৃতীয় স্থান অধিকার করেছে। আদিবা হচ্ছে তৃতীয় স্থান অধিকার করেছে। এখন আমরা প্রশ্ন উত্তরটি এভাবে সাজিয়ে নিয়েছি। এই যে খ নম্বর প্রশ্ন উত্তরটি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে উপরের তালিকা হতে দেখা যাচ্ছে মনিকা চাকমা লাফ দিয়ে সবচেয়ে বেশি অর্থাৎ four point five zero metre অতিক্রম করে আর প্রথম স্থান অধিকার করেছে। Subarna Roy four point zero five metre আর Adiba three point eight zero metre অতিক্রম করে যত স্থানে সুবর্ণ রায় হচ্ছে দ্বিতীয় স্থান অধিকার করেছে আর আদিবা হচ্ছে তৃতীয় স্থান অধিকার করেছে, যা একটু আগে আমরা ওই সমাধানে দেখেছিলাম। সুতরাং বিজয় মঞ্চের প্রথম স্থানে দাঁড়াবে মনিকা চাকমা, দ্বিতীয় স্থানে দাঁড়াবে সুবর্ণ রায়, তৃতীয় স্থানে দাঁড়াবে আদিবা। আমরা সেটি দেখে নিচ্ছি। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পতাকাটি, পতাকাটি প্রথম স্থান হচ্ছে এক, এই যে সবচেয়ে উপরে থাকবে মনিকা চাকমা, আমরা লিখে নিয়েছি মনিকা চাকমা, আর এটি হচ্ছে দ্বিতীয় স্থান। আর দ্বিতীয় স্থান স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, এই দ্বিতীয় স্থানটা হচ্ছে সুবর্ণ রায়, আর পতাকা তৃতীয় স্থানে থাকবে কে? আদিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।